আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি চানা পনির। তার জন্য দেড়শো গ্রাম চানা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চানাগুলোকে পানি থেকে তুলে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দেব। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর হাফ চামচ লবণ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমার চারটে সিটি দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছিলো। আপনাদের যেমন প্রেশার কুকার সেরকম বুঝে সিটি দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, হালকা প্রেস করলেই ভেঙে যাচ্ছে। তো এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার অন্য সাইডে আমি একশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে পিস পিস করে কেটে নেব। আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার এটাকে এক পাশে রেখে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে একটা টমেটো রাফলি কেটে নিয়েছি আর কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য একটু পানি আর একটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা বন্ধ করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার অন্য একটা বাটিতে বেশ অনেকটা পরিমাণ টক দই নিয়েছি। দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর একটু বেশি করে ধনের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। মশলার মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকেও এক পাশে রেখে দেবো। এবার গ্যাসের ওপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পনিরগুলো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে উষ্ণ গরম পানিতে অল্প একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো, তাতে করে পনিরগুলো সফট থাকবে। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে রাখা এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেবো চপ করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো টমেটো আর কাজু বাদামের পেস্ট। মিক্সিং জারটাকে অল্প সামান্য একটু পানি দিয়ে ধুয়ে বাকি পেস্টটাকেও দিয়ে দিয়েছিলাম। এবার টমেটোর পেস্টটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় সুন্দর কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এবার টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটো থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব টক দই আর যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে আবার এটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মশলার ওপর থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো সামান্য কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে আবারও একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলার ওপরে তেল কত সুন্দর ভেসে উঠেছে। এবার সিদ্ধ করে রাখা চানাগুলো পানি থেকে ছেঁকে দিয়ে দেব। এই পানিটাকে আমরা পরে ব্যবহার করব, এখন শুধু চানাগুলোকেই দিয়ে দেব। এবার চানাটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। তারপর দেব ভেজে রাখা পনির। পনিরগুলোকেও পানি থেকে ছেঁকে দিয়ে দেব। পনিরটাকেও মশলার সাথে আর চানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পনির ভেজানো পানিটা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, আমার কষানো হয়ে গেছে। এবার পনির ভেজানো পানিটা দিয়ে দেব। পানি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, আমার আরও একটু পানির প্রয়োজন হয়েছিল, তাই চানা সিদ্ধ করা পানিটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর ফুটে উঠেছে। এবার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার লবণটাকে চেক করে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দেবো। আবার একবার মিশিয়ে নেব। অবশেষে এক চামচ পরিমাণ ঘি দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন চানা পনির রেডি হয়ে গেছে, কত সহজেই বানিয়ে ফেলা যায়। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।